হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমি ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাদা চমচম। কিভাবে সাদা চমচম একদম পারফেক্ট হবে তো সেই রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি কিছু ভুল করেছি, সে ভুলগুলো আপনাদেরকে শুধরিয়ে দিতে চলে এসেছি। আজকের আমার পুরো রেসিপি যদি আপনারা খুব মনোযোগ দিয়ে আর কি মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেকগুলো টিপস এবং ট্রিক্স পেয়ে যাবেন। অনেক গোপন টিপস আমি শেয়ার করব। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমার মিষ্টিগুলো খুবই পারফেক্ট হয়েছে, তারপরেও আমি কিছুটা এখানে ভুল করেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য, আপনাদের ভুল শোধরানোর জন্য। তো সেই টিপসগুলো শেয়ার করব। একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট আপনারা মিষ্টি তৈরি করতে পারবেন। আর আমার মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। মাত্র পঁচিশ মিনিটে এই সাদা চমচম মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। খুব সহজে কিন্তু তৈরি করতে পারবেন, আর দোকান থেকে কিন্তু কিনে খেতে হবে না। সেম রেসিপিতে আপনারা সাদা মিষ্টিও বানিয়ে নিতে পারবেন। মিষ্টি বানানো যে এত সহজ, এই রেসিপিটা ফলো না করলে কিন্তু কখনো বুঝতে পারবেন না। মিষ্টি যদি পারফেক্ট তৈরি করতে চান তাহলে প্রত্যেকটা মেজারমেন্ট আপনাকে একদম সঠিক রাখতে হবে, তাহলে আপনারা একদম পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারবেন। মিষ্টি তৈরি একদম সহজ আর কি। যদি কিছু টিপস আপনাদের জানা থাকে তাহলে আর কখনো ব্যর্থ হবেন না ইনশাল্লাহ। আমি যে গোপন টিপসগুলো আজকে শেয়ার করব সেই গোপন টিপসগুলো কিন্তু সবাই শেয়ার করে না। আমি চেষ্টা করি একদম সহজ করে আপনাদেরকে একটি রেসিপি আর কি দেখানোর জন্য, যাতে করে আমার রেসিপি ফলো করলে আপনাদেরও একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনার একটি লাইক এবং একটি কমেন্ট আমার চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যাবে। আর যদি কোথাও আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন, আমি শুধরিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একদম মূল রেসিপিতে চলে যাই, আর বেশি বকবক না করি। এখন এখানে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নেব। সেজন্য এক টেবিল চামচ এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি, দু চা চামচ ময়দা নিয়ে নিচ্ছি, দুই চা চামচ হচ্ছে কাঁচা সুজি নিয়ে নিচ্ছি, আর এক চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কাঁচা সুজি, মিহিদানার কাঁচা সুজি আর কি। এটা কিন্তু ভাজা সুজি না, কাঁচা সুজি। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি এক চা চামচ। তারপর এক চিমটি হচ্ছে আমি এখানে সোডা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেকিং পাউডার না, এটা হচ্ছে সোডা। তারপর এক চা চামচ কুকিং অয়েল দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু ডলে ডলে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই স্টেপটা আমি প্রথমে করে এক পাশে রেখে দিচ্ছি।
তো এখানে হচ্ছে আমি এক লিটার দুধের ছানা নিয়ে নিয়েছি। ছানাটা কিন্তু খুবই সফট হতে হবে, একদম ক্রিমি হতে হবে আর কি, একদম ড্রাই হলে কিন্তু হবে না। যদি বেশি ড্রাই হয়ে যায় তাহলে এখানে এক থেকে দুই চা চামচ পানি আপনারা অ্যাড করতে পারেন। তো আমি প্রথমে একটু ম্যাশ করে নিচ্ছি, একটু ক্রিমি করে নিচ্ছি। তো যখন খুব ভালো করে ক্রিমি হয়ে যাবে তারপর হচ্ছে সব শুকনো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো আমার চ্যানেলে অলরেডি কিন্তু আপলোড করে দেওয়া আছে ছানা কাটার রেসিপি, আমি আলাদা করে দিয়ে দিয়েছি। আপনার আপনারা সেই আর কি ছানা কাটার রেসিপি দেখে আসতে পারেন, আপনাদের উপকৃত হবে আর কি, আপনারা উপকৃত হবেন। তো এই যে দেখুন একদম ভালো করে ক্রিমি করে মেখে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু অনেক মিষ্টি রেসিপিতে কিন্তু ছানা কাটা দেখিয়েছি, তাই আর কি এই ভিডিওটা দেখালাম না। তো তাহলে কিন্তু ভিডিওটি কিন্তু অনেক বেশি লং হয়ে যায়, তো সেজন্য তো এইভাবে করে হাত দিয়ে তালু দিয়ে এইভাবে করে আমি ডলে ডলে হচ্ছে সব কিছু ভালো করে একটু মেখে নিচ্ছি। তো চিনিটা যাতে করে একদম মেল্ট হয়ে যায়, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো আমি থেকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ভালো করে মেখে নিয়েছি। দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে এখান থেকে আমি মিষ্টির ডোগুলো আর কি কেটে নেব, আর কি লিচিগুলো কেটে নেব। তো এক লিটার দুধের ছানা দিয়ে আমার এখানে বড় বড় সাইজের আর কি ষাটটি মিষ্টি হয়েছে। আপনারা নয় থেকে দশটি মিষ্টি কিন্তু বানিয়ে নিতে পারেন। যেহেতু আমি একটু বড় বড় সাইজের বানা বানাবো আর কি, মাঝখান দিয়ে কেটে কেটে আর কি এই মিষ্টিটুকু আমি সার্ভ করব। তো সুন্দর করে দোকানের লুকটা আনার জন্য, তো সেই জন্য আমি একটু বড় বড় সাইজের মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। তো সবগুলো মিষ্টি একদম স্মুথ করে আমি বানিয়ে নিয়েছি, একটু মোটা মোটা লম্বা লম্বা করে। তো এখন হচ্ছে চুলে একটি প্যান বসিয়ে দুই দুই কাপ হচ্ছে আমি চিনি, দুই কাপ পানি দিয়ে দিয়েছি, দুইটি এলাচকে একটু ফেটিয়ে দিয়েছি। তো যখন একটা বলক এসে যাবে তখন হচ্ছে আমি মিষ্টিগুলো অ্যাড করব। তো অবশ্যই চুলার জাল কিন্তু হাই আঁচে রাখতে হবে, লো আঁচে রাখলে কিন্তু হবে না। বলক আসার পর সব মিষ্টিগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তো এখানে একটি টিপস হচ্ছে, আমি এখানে চাপা কলের পানি অ্যাড করেছি। তো আমার চাপা কলের পানিগুলো কিন্তু একটু লবণাক্ত, তো সেজন্য আর কি এই মিষ্টিগুলো একটু ফেটে গেছে। তো যে পানি দিয়ে আপনারা ভাত রান্না করতে পারবেন না, ওই পানি কিন্তু মিষ্টি তৈরির সময় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না, তাহলে আপনার মিষ্টিগুলো ফেটে যাবে। তো পনেরো মিনিট যখন রান্না হয়ে গেছে তখন এখানে আমি হাফ কাপ হচ্ছে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। তো আরও ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করেছি। তারপর আরও পাঁচ মিনিট পরে আরও হাফ কাপ পানি দিয়েছি। এইভাবে করে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট রান্না করে নিয়েছি। তো রান্না করা হয়ে গেছে, চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো একটু একটু ফেটে গেছে, তার কারণ হচ্ছে যে লবণাক্ত পানি এখানে আমি ইউজ করেছি। তো এইভাবে সারা রাত রেখে দেওয়ার পর সকালে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে অলরেডি। এখান থেকে একটি মিষ্টি কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আর যেগুলো মিষ্টি আছে আমি একটা স্ট্রেনারে একটু ছেঁকে পানিগুলো আর কি শিরাগুলো একটু ছেঁকে নিচ্ছি। তো এখানে আমি একটি মিষ্টি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে কত সফট হয়েছে, ভেতরটা কত রসালো, একদম রসে টইটুম্বুর হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সফট। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো দোকানে অনেক সময় দেখা যায় যে এভাবে কেটে কেটে মিষ্টিগুলো বিক্রি করা হয়, তো আমি সেটা এই সেই লুকটা আনার জন্য এভাবে করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এই মিষ্টিগুলো যদি আপনি এভাবে বানিয়ে কাউকে খাওয়ান, কেউ কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে আপনি নিজের হাতে বানিয়ে নিয়েছেন। তো আমি এখানে মাওয়া তৈরি করে নিয়েছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধকে একটু পানি দিয়ে মেখে তারপর হচ্ছে ওভেনে একটু গরম করে নিয়েছি, তবে মাওয়াটা তৈরি হয়ে গেছে। এই যে লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই মিষ্টিগুলো খেতে অসম্ভব মজা হয়েছে। তিরিশ মিনিটে কিন্তু খুব সহজে আমার মিষ্টিগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা প্রত্যেকটা মেজারমেন্ট ভালো করে ফলো করবেন, তাহলে এরকম সুন্দর মিষ্টি আপনারা তৈরি করতে পারবেন। আর সোডা দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, এর আগে কিন্তু আমি কখনো তৈরি করিনি। তো সোডা দেওয়ার কারণে কিন্তু আমার মনে হচ্ছে যে এই মিষ্টিগুলো আরও বেশি পারফেক্ট হয়েছে, আরও বেশি সুন্দর হয়েছে আর খুবই সফট হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সফট, একদম মুখে দিলে জাস্ট মিলে যাচ্ছে। সোডা দিয়ে কিন্তু এর আগে আমি কখনো কিন্তু এই সাদা মিষ্টি অথবা চমচম মিষ্টি তৈরি করিনি, এই ফার্স্ট। তবে এখানে সোডা একটু সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো নষ্ট হয়ে যেতে পারে। মাত্র এক চিমটি এখানে অ্যাড করতে হবে। আর ওই যে পানির কথা বললাম, আমি এখানে চাপা কলের পানি ইউজ করার কারণে কিন্তু আমার মিষ্টিগুলো ফেটে গেছে। তো ফেটে গেলেও কিন্তু আমি যখন এখানে মাওয়া অ্যাড করেছি সেই ফাটা আর কি ক্র্যাকগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না, একদম দোকানের লুক দেখাচ্ছে। তো এইভাবে করে আপনার এই টিপসগুলো কিন্তু ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।